ডেলি সকালে ওঠার পর এই ভিডিওটাকে একবার দেখে নেবে, তাহলে আপনার পুরো দিনটাই এনার্জিতে পুরো ভরে যাবে। জীবনে যদি কখনোই খারাপ পরিস্থিতি আসে তাহলে ভয় পেও না, কারণ পড়ে যাওয়ার পরই উঠাটাকে বলে বাদশা। বাঘ ঝাঁপ মারার জন্য একটা পা তো পেছনে করেই, মানে জীবন যখন আপনাকে এক পা পেছিয়ে দেয় তখন ভয় পেও না, মানে তোমার সময় এসে গেছে একটা বড় ছালাং মারার জন্য। কেন ভয় পাও যে জীবনে কি হবে? সব সময় এটাই কেন ভাবো যে খারাপ হবে? আরে এগিয়ে যাও নিজের লক্ষ্যর দিকে। আরে যদি কিছুই না পাও তাহলে শিক্ষা তো হবে। যেটা হারিয়ে গেছে সেটার জন্য কান্না করে কি হবে? যেটা পেয়ে গেছো সেটা হারিয়ে কি হবে? আরে সে মানুষটাই ঝলমলে করে যে খারাপ পরিস্থিতিতেও কান্না না করে। আরে কঠিন কোনো কিছুই নয় এই পৃথিবীতে, তুই শুধু সাহসটা তো কর। আরে পরিস্থিতি বদলাবে বাস্তবে, তুই তো একবার চেষ্টা তো কর। ঝড় চিরকাল স্থায়ী হয় না, অসুবিধা চিরকাল স্থায়ী হয় না। আরে পাবে তুমি তোমার লক্ষ্যটাকে, চেষ্টা তো করো। আরে বলে দাও কঠিনটাকে যে আরো কঠিন হয়ে যাও। আরে বলে দাও চ্যালেঞ্জকে যে তুমি আরো কঠিন হয়ে যাও। আরে মাপতে চাও না আমার সাহসটাকে, তাহলে বলে দাও আকাশটাকে যে আরো উপরে হয়ে যাও। ফেলিয়ার লোকেরা তারা ভয়ে নিজেদের ইচ্ছাটাকে মেরে দেয়, আর সফলতা লোকেরা নিজের স্বপ্নের জন্য গোটা পৃথিবীটাকেই বদলে দেয়। আরে নিজের ভাগ্যেরও সূর্য উঠবে একদিন। আরে একদিন স্বর্গও হবে আমাদের পায়ের কাছে। আরে একদিন আমাদেরও কয়েন দুনিয়াতে উড়িয়ে দেওয়া হবে, সেদিন হেডও আমাদের হবে আর টেলও আমাদের হবে। এখনো তো আসল লক্ষ্যটাই পাওয়া বাকি আছে, এখনো তো অভিপ্রায়গুলো সাজানো বাকি। এই মুহূর্তে তো এক মুঠো জমি মাপা হয়েছে, পুরো আকাশ বাকি আছে। জিজ্ঞাসা করো না আমার গন্তব্য কোথায়। আরে এই তো আমি শুরুয়াত করেছি। আরে না হারবো আমি জীবনভর, এটা আমি কাউকে বলি না, আমি নিজে নিজেকে চ্যালেঞ্জ করেছি। পাখিরা না একদিন না একদিন নিজের গন্তব্যকে খুঁজে পাবেই। এটি তাদের বিস্তৃত পাকগুলিতে প্রতিফলিত হয়। আসলে সেই লোক চুপচাপ থাকে যার দক্ষতা সময়ের জন্য কথা বলে। আপনি যদি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করেন, দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। চিন্তা বদলালে নক্ষত্রও বদলায়। আরে আপনার ভাবনাটাকে বদলালে আপনিও বদলে যাবেন। তাই বন্ধু, আপনি আপনার চিন্তা ভাবনাটাকে বদলাও, তাহলে দেখবেন আপনিও বদলে গেছেন। তো ভিডিওটি এইখানেই শেষ করলাম। যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।